কাশিয়ানী বাজারে চলছে বিভিন্ন নামে চাঁদাবাজির অভিযোগ। এ রকমেরই একটি ঘটনা ঘটে গেছে আজ 3 দিন। বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিব। রুটি রুজির ব্যবস্থা করার জন্য গোপালগঞ্জ থেকে কাশিয়ানী বাজারে ব্যবসা করার জন্য ছুটে এসেছে একটি ছেলে। তার বাড়িতে আছে স্ত্রী সন্তানেরা সহ মা বাবা। কাশিয়ানী বাজারে সে খাবারের দোকান দিয়েছে, যেমন পরাটা, রুটি, ভাত সহ বিভিন্ন রকমের খাবারের দোকান। জানা গেল দুই ভদ্রলোক এসে তার দোকান থেকে 600 থেকে 700 টাকা খেয়েছে। কিছু সময় বসে থেকে খাবারের পিছে গিয়ে বলে, এই তোমার দোকানের খাবারের মাছি কেন? দোকানদার অবাক চোখে তাকিয়ে বলল, হয়তোবা উড়ে এসে পড়তে পারে। সাথে সাথে ওই লোক বলে, তোমাকে ম্যাজিস্ট্রেট দিয়ে জরিমানা করাবো, তুমি আর ব্যবসা করতে পারবে না। একথা বলেই বলল, তুমি 20,000 টাকা দাও আমাকে, তুমি ব্যবসা করতে পারবা। ছেলেটি বলল, আমি তো সারা দিন ধরে 2,000 টাকা বিক্রয় করতে পারি না, কি করে আমি 20,000 টাকা আপনাকে দিব? তারপর বলল, আচ্ছা তুমি 15,000 টাকা দাও। ছেলেটি বলল, অসম্ভব, আমি এই টাকা দিতে পারবো না, কারণ এরকমের টাকা আমি সারা মাস শেষেও জোগাতে পারি না। এরপর বলল ভদ্রলোক, 10,000 টাকা দাও। সেতেও সে বলল, পারবো না। এরপর বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আর কথা বলবা না, 5,000 টাকা দাও। ছেলেটি বলল, আপনারা 700 টাকা খেয়েছেন আর আমি আপনাকে 500 টাকা দেই। তিনি বললেন উগ্র মেজাজে, এই আমি কি এতই নিম্নমানের সাংবাদিক? বেরিয়ে গেল তার মুখ থেকে তার পরিচয়, সে নাকি সাংবাদিক। আসলে ছেলেটি এসেছে নতুন গোপালগঞ্জ থেকে ব্যবসা করতে। সে কিন্তু তাকে ফেসে চিনবে, কিন্তু তাকে ওইভাবে চিনে না যে সে একজন সাংবাদিক। কে এই সাংবাদিক জানতে চায় কাশিয়ানী বাজারবাসী, এবং সাংবাদিকদের পক্ষ থেকে জানতে চায় আমাদের নাম ভাঙিয়ে কে এই চাঁদাবাজি করে। ছেলেটি ভয়ে আজ 3 থেকে 4 দিন দোকান বন্ধ করে রেখেছে। সাংবাদিক মানেই অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষকে ক্ষতবিক্ষত করা নয়।
তাই যারা এই নিম্নমানের কাজটি করেছে, এখানে যদি সেই দোকানদার অন্যায় করে থাকে তাহলে তাকে সতর্ক করার দরকার প্রাথমিক পর্যায়ে। আর যদি সেটা না হয় তাহলে আপনি ম্যাজিস্ট্রেট, যেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছে, তাদেরকে অনুসরণ করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবেন। নির্বাহী কর্মকর্তা রয়েছে, সরাসরি তাদের সাথে যোগাযোগ করে ম্যাজিস্ট্রেটের কাছে আপনি আপনার বক্তব্য পেশ করতে পারেন। তাহলে এই চাঁদাবাজি সন্ত্রাসী দূর হবে। লুকিয়ে রাখলে কোনো কিছুই ফয়সালা হয় না। ধন্যবাদ। কাশিয়ানী দর্পণের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।